কিভাবে দেশে ফিরবেন তারেক? গরু ছাগল ডিম ও ঘুষ নেন বরগুনার এসপি। শুভেচ্ছা আরেক ধাপ বাড়ালেই বিদেশে যেতে পারবেন খালেদা জিয়া। সরকার পতনের এক দফা আন্দোলনের হুমকি ফখরুলের। এক সতীনকে জেতাতে স্বামীকে নিয়ে দুই সতীনের প্রচারণা। এবার দেখুন বিস্তারিত। কিভাবে দেশে ফিরবেন তারেক? বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্যেই তারেকের দেশে ফেরা নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। লন্ডনে অবস্থানরত বিএনপি নেতৃবৃন্দ বলছেন, তারেক জিয়া দেশে ফেরার জন্য প্রস্তুত হচ্ছে। এটা কি রাজনৈতিক গিমিক নাকি সত্যি সত্যি তারেক জিয়া দেশে ফিরছেন, এ নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। তারেক জিয়া তার মাকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য একটি রাজনৈতিক কৌশল হিসেবে দেশে ফেরার গুঞ্জন ছড়িয়েছেন বলে অনেকে মনে করছেন। কারণ তারেক জিয়া কিভাবে দেশে ফিরবেন এ নিয়ে অনেকগুলো জটিলতা রয়েছে। প্রথমত, তারেক জিয়ার 2014 সাল থেকে বাংলাদেশের পাসপোর্ট নেই এবং বাংলাদেশের পাসপোর্ট তিনি নবায়ন করেননি। বাংলাদেশের পাসপোর্ট নবায়ন যদি তিনি না করে থাকেন তাহলে কি নিয়ে তিনি দেশে ফিরবেন? এবং এখন পর্যন্ত তিনি নতুন পাসপোর্টের জন্য বাংলাদেশ দূতাবাসে কোনো আবেদনও করেননি। কাজেই তার দেশে ফেরা নিয়ে যেভাবে গুঞ্জন ছড়ানো হচ্ছে তার বাস্তবতা কতটুকু এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। দ্বিতীয়ত, তারেক জিয়া এখন কোনো বৈধতায় যুক্তরাজ্যে অবস্থান করছেন সেটিও একটি বড় ইস্যু। কারণ যুক্তরাজ্যে যদি তারেক জিয়া রাজনৈতিক আশ্রয় নিয়ে অবস্থান করেন তাহলে তিনি একজন শরণার্থী। শরণার্থী হিসেবে তিনি যদি বাংলাদেশে ফিরতে চান তাহলে তাকে শরণার্থী হিসেবে বাংলাদেশে পাঠানো হবে। অন্য কোনো দেশে তিনি যেতে পারবেন না এবং পরবর্তীতে আর তার কোনো রাজনৈতিক আশ্রয় লাভের সুযোগ থাকবে না। এই ক্ষেত্রে তাকে রাজনৈতিক আশ্রয় আবেদন প্রত্যাহার করতে হবে, অর্থাৎ তিনি আর রাজনৈতিক আশ্রয় লাভের ইচ্ছুক নন মর্মে মুচলেকা দিয়ে তাকে একটি শরণার্থী পাশ দেওয়া হবে, যে পাশ নিয়ে তিনি তার নিজ দেশে পৌঁছাতে পারবেন। তৃতীয়ত, অনেকেরই ধারণা তারেক জিয়া হয়তো ব্রিটিশ পাসপোর্ট গ্রহণ করেছেন বা ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন, কারণ ব্রিটেনের আইন অনুযায়ী 10 বছর টানা কেউ অবস্থান করলে তিনি নাগরিকত্বের জন্য যোগ্য হন। তার মেয়ে জায়মা রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন, এটি মোটামুটি নিশ্চিত। তিনি সেখানে ব্যারিস্টারি ডিগ্রিও গ্রহণ করেছেন। কিন্তু তারেক জিয়া আদৌ ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিনা সে সম্পর্কে স্পষ্টত কোনো তথ্য পাওয়া যায়নি। তারেক জিয়া যদি ব্রিটিশ নাগরিকত্ব পান এবং তার যদি ব্রিটিশ পাসপোর্ট থাকে তাহলে তিনি নিঃসন্দেহে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ব্রিটিশ নাগরিক হিসেবে আসতে পারেন। সেক্ষেত্রে তার জন্য বাংলাদেশে আসাটা অনেক সহজ হবে। এবং অনেকে মনে করছেন যদি শেষ পর্যন্ত তারেক জিয়ার বাংলাদেশে আসার বিন্দুমাত্র সম্ভাবনা থাকে তাহলে ব্রিটিশ পাসপোর্টের ভরসাতেই তিনি আসবেন, কারণ ব্রিটিশ পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসলে তাকে বিমানবন্দরে আটক করা কঠিন হবে। তবে আইনজীবীদের সূত্র বলছে যে তিনি যে পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসেন না কেন তাকে গ্রেফতারের আইনগত কোনো বাধা নেই, কারণ তিনি যে দেশের নাগরিক হন না কেন বাংলাদেশ অপরাধ সংগঠিত করেছেন এবং বাংলাদেশের আদালতের রায় তিনি দণ্ডিত হয়েছেন। কাজেই বাংলাদেশের আইন তার জন্য প্রযোজ্য হবে, তিনি যে দেশের নাগরিকই হন না কেন। আর এ কারণেই তারেক জিয়া দেশে ফেরা নিয়ে গুঞ্জনটি স্রেফ একটি মনস্তাত্ত্বিক বিষয় বলেই অনেকেই মনে করছেন। কারণ তারেক জিয়া দেশে ফেরার গুঞ্জন ছড়িয়ে তার মাকে যেন লন্ডনে পাঠানো হয় সে ব্যাপারে সরকারের ওপর একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির চেষ্টা করছেন। এই মনস্তাত্ত্বিক চাপের ফলাফল কী হবে তা দেখা যাবে খালেদা জিয়ার ব্যাপারে সরকার তার অবস্থান পরিবর্তন করেন কিনা তার ওপর।
গরু ছাগল ডিম ও ঘুষ নেন বরগুনার এসপি। ডিম ও ঘুষ নেন বরগুনার পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর মল্লিক। ঘুষের তালিকায় আছে পাতিহাঁস, গরু, ছাগলও। সম্প্রতি এলাকার চিহ্নিত অপরাধীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কয়েকটি ছবি ভাইরাল হলে তার বিষয়টি একটি বিশেষ গোয়েন্দা প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এছাড়া এই প্রতিবেদনে বলা হয়েছে, তিনি মহিলা কনস্টেবলদের আবাসিক ব্যারাকে গিয়ে নাচের প্রশিক্ষণ উপভোগ করতেন, যেখানে অন্য কারো প্রবেশ নিষেধ। চালু করেছেন বিশেষ ব্যায়ামাগার, জানিয়েও রয়েছে নানা অভিযোগ। অভিযোগের বিষয়ে জানতে চাইলে এসপি মোহাম্মদ জাহাঙ্গীর মল্লিক যুগান্তরকে বলেন, এসব অভিযোগের কোনো সত্যতা নেই। জেলা পুলিশ সদস্যদের একটি কালচারাল সংগঠন আছে, সেখানে মহিলা কনস্টেবলরা নাচের রিহার্সেল করেন, যা দেখার জন্য পুলিশ সদস্যদের অনেকেই যান। আমিও গিয়েছি, কিন্তু শুধু আমি যে একমাত্র গিয়েছি এমন অভিযোগ সত্য নয়, কারণ একা দেখাটা নাজায়েজ কাজ। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বড়খানার নামে বিভিন্ন থানা থেকে মাছ মাংস সহ টাকা নেওয়া ও বদলি করে টাকা নেওয়ার বিষয়টি সত্য নয়, এগুলো ভুয়া অভিযোগ। কে বা কারা এসব নাজায়েজ অভিযোগ করলেও বুঝতে পারছি না। বিশেষ গোয়েন্দা প্রতিবেদনে এই পুলিশ সুপারের ব্যক্তিগত দুর্নীতির চিত্র তুলে ধরে বলা হয়, আমতলী থানা পরিদর্শনের সময় ডিমও ঘুষ নিয়েছেন এই এসপি। উৎকোচের তালিকায় আছে পাতিহাঁসও। চেয়ারম্যানদের কাছ থেকে বিনামূল্যে নিয়েছেন ৯টি গরু, যা তিনি সম্প্রতি ৪.৫ লাখ টাকায় বিক্রিও করেছেন। গত বছরের ৩১শে ডিসেম্বর বরগুনা পুলিশ লাইনের হল রুমে বড়খানার আয়োজন করেন এসপি। এই উপলক্ষে সদর পুলিশ থানা থেকে ৭০ কেজি গরু মাংস, আমতলী থানা থেকে ৫০ কেজি গলদা চিংড়ি, পাথরঘাটা থানা থেকে ৬০ কেজি ইলিশ, তালতলী থানা থেকে ১৫,০০০ টাকা, বামনা ও বেতাগী থানা থেকে ১০,০০০ টাকা গ্রহণ করা হয়। কর্মস্থলে বিভিন্ন পর্যায়ে পুলিশ সদস্যদের কাছ থেকে অনৈতিক সুবিধাও নিয়ে থাকেন তিনি, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি এসপি জাহাঙ্গীর মল্লিক মাসিক অপরাধ দমন সভায় বসে বরগুনার ৬টি থানার ওসির কাছ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা উৎকোচ নিয়ে থাকেন। পুলিশ লাইন্স রিজার্ভ অফিসের পেছনে টেনিস মাঠ, ব্যাডমিন্টন খেলার মাঠ ঠিক করেছেন ইউপি চেয়ারম্যানদের কাছ থেকে টাকা এনে। এছাড়া বরগুনাস্থ পুলিশ বিভাগের বিভিন্ন স্থান থেকে পুলিশ সুপার জাহাঙ্গীর মল্লিক একটি সিন্ডিকেটের মাধ্যমে অর্থ আদায় করেন। এই সিন্ডিকেটের অন্যতম সদস্যদের মধ্যে অপরাধ শাখার অফিস রিডার আতিকুর রহমান পুলিশ সুপারের ভাগ্নে হিসাবে পরিচিত। এই চক্রের বাকি দুজন হলেন ration store in charge SI Mohammad Khalilur Rahman O constable Mohammad Liton Hossain. এদিকে শুভেচ্ছা আরেক ধাপ বাড়ালেই বিদেশে যেতে পারবেন খালেদা জিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক শুভেচ্ছায় তিনি জেলখানার বাহিরে আছেন, শুভেচ্ছা আরেক ধাপ বাড়িয়ে দিলে তিনি বিদেশে যেতে পারবেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। রোববার ২১শে নভেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। মোহাম্মদ ইব্রাহিম বলেন, আমরা বলেছি কোনো রেফারেন্স, কোনো আইন, কোনো দৃষ্টান্তের প্রয়োজন নেই। আপনি এককভাবে সিদ্ধান্ত নিন, কারণ আপনি সিদ্ধান্ত নিয়ে ইতোমধ্যেই ওনাকে শুভেচ্ছা প্রদর্শন করেছেন। ফলে তিনি জেলখানার বাইরে নিজের গৃহে আছেন। কাজে আপনার শুভেচ্ছা আরেক ধাপ বাড়িয়ে দিলে তিনি বিদেশে যেতে পারবেন।
তিনি বলেন, খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর বিষয়ে লিখিত আবেদন জমা দিয়েছি, মুখেও ব্যাখ্যা করেছি। স্বরাষ্ট্রমন্ত্রী আন্তরিকতার সঙ্গে আমাদের কথাগুলো শুনেছেন, তিনি তা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাবেন বলেও আশ্বস্ত করেছেন। কল্যাণ পার্টির চেয়ারম্যান বলেন, মন্ত্রীকে আমরা এটাও বলেছি, 1972 থেকে 75 সাল পর্যন্ত অন্তত আমি ব্যক্তিগতভাবে সাক্ষী, বঙ্গবন্ধু কত উদার ও মহান ছিলেন। বিরোধী রাজনৈতিক নেতাদের ভুলভ্রান্তি তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি, প্রধানমন্ত্রীকে বলেছি, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি বঙ্গবন্ধুর দৃষ্টান্ত অনুসরণ করে মহানুভবতা প্রদর্শন করুন। সরকার পতনের এক দফা আন্দোলনের হুমকি ফখরুলের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ না দিলে সরকার পতনের এক দফা আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 21 নভেম্বর সন্ধ্যায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মাওলানা ভাসানীর ৪৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ হুঁশিয়ারি দেন। বিএনপির গঠিত স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটি এ সভার আয়োজন করেন। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। অনতিবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হোক, না হলে সরকার পতনের এক দফা আন্দোলন শুরু হবে। এক সতীনকে জেতাতে স্বামীকে নিয়ে দুই সতীনের প্রচারণা। সংসারে সতীনে সতীনে ঝগড়া লাগার ঘটনা দেখা গেলেও ব্যতিক্রম ঘটনা ঘটেছে দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার রাধানগর ইউনিয়নে। ভোটযুদ্ধে এক সতীনকে জেতাতে মাঠে নেমেছেন ছোট দুই সতীন। জানা গেছে, তৃতীয় ধাপ হতে যাওয়া রাধানগর ইউনিয়ন পরিষদের নির্বাচনে সংরক্ষিত নারী সদস্য পদে ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডে প্রার্থী হয়েছেন শাহিনা বেগম। তিনি কলম প্রতীক নিয়ে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাত দিন স্বামী সহ তিন সতীন ছুটে বেড়াচ্ছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের বিভিন্ন গ্রাম ও পাড়া মহল্লায়।